পায়েল, পায়েল।
কি কও?
তুমি তুলে পিঠা বানাইতেছে, নও যাই তাড়াতাড়ি।
তাই তোমার জানাকবো কে?
তুমি এটা কেমন কথা কও? তুমি পিঠা বানাইতেছে, মেয়ের জামাই যাবো না যাবো কেরা?
মানসে জামাই না যায় হারে, আমি যাম না তোমারে নিয়ে, তুমি গেলে আমি যাবো না।
এই কি হয়েছে রে তো গো?
কি হয়েছে মানে ভাই, শ্বশুর বাড়ি থেকে পিঠার যাবো দিছে, এখন আমি যাম দেখা হইতে যাইবো না।
কে এটা কেমন ধরনের কথা হইলো? তোমার বাপের বাড়ি পিঠা বানাইবো, তুমি একলাই যাবে, ও যাইবো না, ও গেলে অসুবিধার কোনে?
এই জন্যই নিয়ে যাম না। ইয়ারে যদি আঙ্গ পাড়ায় নিয়ে যায়, পাড়ার মানুষে কয় এর নাকি বলে আমার নাকি মিলে না, মাইসে এটা ওটা কয়, নিয়ে গেতে শরম করে, তাই তেই নিয়ে যাম না।
ই নিজের মনে করে রূপ ভাই আবার জামাই নিয়ে গেলে তো শরম করে।
ওই ও হয়েছে তোর স্বামী, স্বামীর নাকি মানুষ এমনি করে কথা কয়, যেমন মনে হয় হেমন থাক। আল্লাহ তরে লেখা দিছে দেখে আসে অন্যকে তন্নকে বিয়ে হয়েছে, মানুষের কথা দিয়ে আবার আঙ্গ যায় আহে না। তুই নিয়ে যাবি নিয়ে আবি, মানুষে যা মনে হয় তাই কই গে, তাতে তো তোর যায় আহে না। তুই তো ইয়ার ভাত খাবি না খাবি না?
ভাত খাম না কে বুঝি খামো, এখান থেকে জামাই নিয়ে গেলে মাইসে যা মনে তাই কয় গে, এখান আর অন্য কথা কানে নিম না। ও বউ নও যাই।
হ, এতাম বাবু জানি হারা জীবনই থাকে কই দিলাম।